Welcome to Bigyan Gallery. এই ভিডিওতে Tripura board of secondary education বা টিবিএসই থেকে two thousand twenty three twenty four academic ইয়ারে ক্লাস টেনের যে মাধ্যমিক ফাইনাল এক্সাম হবে, সেই মাধ্যমিক ফাইনাল এক্সামের জন্যে মডেল কোয়েশ্চেন পেপার দেওয়া হয়েছে। সেই মডেল কোয়েশ্চেন পেপারের যে সায়েন্স সাবজেক্ট আছে, সায়েন্স সাবজেক্টের বায়োলজি পার্টের সবগুলি প্রশ্ন আমি এই ভিডিওতে বুঝিয়ে প্রশ্নগুলির আনসার সহজ এবং সরল উপায়ে আমি এই ভিডিওতে দিয়েছি। এর আগে আমি সায়েন্স মডেল কোয়েশ্চেন পেপারটির যে ফিজিক্স পার্ট আছে তার উপর আলাদা একটা ভিডিও দিয়েছি, বা কেমিস্ট্রি পার্টেরও আলাদা ভিডিও দিয়েছি। তাছাড়া two thousand twenty two twenty থ্রির যে মডেল কোয়েশ্চেন পেপারগুলি আছে physics, chemistry, biology, mathematics basic ও স্ট্যান্ডার্ড, তারও ভিডিও দিয়েছি। তাছাড়া সায়েন্স এবং ম্যাথমেটিক্সের চ্যাপ্টার ওয়াইজ সাজেশন দিয়েছি। যারা ওই ভিডিওগুলি দেখোনি তারা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ওই ভিডিওগুলি দেখে নিতে পারবে। এরপরে আমি নিয়ে আসব two thousand twenty three twenty four academic ইয়ারের ম্যাথমেটিক্সের বেসিক এবং স্ট্যান্ডার্ডের মডেল কোয়েশ্চেন পেপারের সলিউশন। যদি তোমরা পেতে চাও অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করোনি এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নেবে। তাহলে এবার আমি চলে যাই মূল প্রসঙ্গে। দেখো, এটা হচ্ছে model question paper two thousand twenty three twenty four academic year, class ten, subject science biology. এখানে দেখো অবশ্যই তোমরা জানো যে বায়োলজি থেকে থার্টি নম্বর থাকে। প্রথম কোয়েশ্চেনটা কি? সঠিক উত্তর নির্বাচন করো বা সঠিক উত্তরটি লিখো। ফ্যাট জাতীয় অর্থাৎ ফ্যাট পরিপাককারী উৎসেচক হলো, এখানের মধ্যে চারটা উৎসেচক দিছে, একটা হচ্ছে ট্রিপসিন, আরটা হচ্ছে অ্যামাইলেজ, আরটা হচ্ছে টায়ালিন, আরটা হলো লাইপেজ। এই চারটা উৎসেচক আছে, চারটার মধ্যে কোন উৎসেচকটা ফ্যাট পরিপাক করে? আনসার হচ্ছে লাইপেজ, অর্থাৎ ডি নাম্বারটা। এরপরে কি বলছে? উদ্ভিদের পীড়ন হরমোনটি হলো, উদ্ভিদের কোন হরমোনটাকে বলা হয় পীড়ন হরমোন? দেখো এখানে চারটা দিছে, অক্সিন দিছে, অ্যাবসাইসিক অ্যাসিড দিছে, সাইটোসিন দিছে, জিব্রেলিন দিছে। তাহলে এখানে আনসার কোনটা হবে? দেখো এখানে আনসার হবে অ্যাবসাইসিক অ্যাসিড। এরপরে একটা ইন্টারেস্টিং প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার থ্রি, বহু বিভাজন দেখা যায় ইস্ট, হাইড্রা, প্লাজমোডিয়াম। এখানের মধ্যে চারটা অপশন দিয়েছে। দেখো বহু বিভাজনের এক্সাম্পল তোমরা ক্লাস সিক্স সেভেনে দেখেছো, ক্লাস এইটে দেখেছো, আশা করি এই আনসারটা তোমার তোমাদের জানা। তাই তিন নম্বর যে কোয়েশ্চেনটা আছে আমি এটা হোমওয়ার্ক দিলাম, তোমাদের আনসার কি হয় আনসারটা লিখে তোমরা কমেন্ট করবে।
এরপরে কি আছে? চার নম্বর, ওজোন স্তর অবক্ষয়ের জন্য দায়ী। এখানে চারটা গ্যাস দিছে, একটা হলো সিএস ফোর মিথেন, আরটা হলো C O two carbon dioxide, C F C chlorofluorocarbon, আরটা হলো এসও টু। এই চারটার মধ্যে কোনটা আনসার হবে? এখানে আনসার হবে সিএফসি থ্রি। তোমরা সবাই জানো যে ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী একমাত্র গ্যাস যেটা সবচেয়ে বেশি সেটা হচ্ছে সিএফসি। এরপরে কোয়েশ্চেন, মানবদেহের সবচেয়ে বড় পৌষ্টিক গ্রন্থি কোনটি? দেখো মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি তোমরা সবাই জানো, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে যকৃৎ। পৌষ্টিক গ্রন্থি কোনটা আছে? সেটা হচ্ছে যকৃৎ। লিখে নাও। এরপরে বলছে সমীকরণটি সম্পূর্ণ করে। এখানে দেখো একটা সমীকরণ দিছে six C O two plus twelve H two O gives, উপরে দিছে সূর্যালোক, নিচে দিছে ক্লোরোফিল। এরপরে দেখো শূন্যস্থান plus six C O two plus six H two O. দেখো সমীকরণটা দেখি তোমরা বুঝতে পেরেছো যে এটা হচ্ছে সালোক সংশ্লেষের সমীকরণ। তো সালোক সংশ্লেষে কি উৎপন্ন হয়? গ্লুকোজ উৎপন্ন হয়। তাহলে এখানে কি কার্বন ডাই অক্সাইড, অক্সিজেন আছে, জল আছে আর গ্লুকোজ উৎপন্ন হবে। এখানে যদি গ্লুকোজের সংকেতটা লিখে নাও সি সিক্স, আবারও বলছি C six H twelve O six, এটা হবে আনসার। এরপরে মস্তিষ্কের কোন অংশ দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে? দেখো আমরা সবাই জানি যে মস্তিষ্কের যে গুরু মস্তিষ্ক, সরি লঘু মস্তিষ্ক আছে, সেই লঘু মস্তিষ্ক ভারসাম্য নিয়ন্ত্রণ করে। এরপরে দুটি যৌনবাহিত রোগের নাম লিখো। দেখো যৌনবাহিত রোগ কি? সিফিলিস, গনোরিয়া, এগুলি হচ্ছে যৌনবাহিত রোগ। এরপরে কি লেখে নাও, আনসারটা লিখে নাও। আবার বলছি সিফিলিস কমা গনোরিয়া, আরেকটা লিখতে পারো এইডস। এরপরে question, question number nine, budding বা কুরকুদগম কাকে বলে? দেখো বার্ডিং বা কুরকুদগম কি, আনসারটা দেখে নাও। যে অযৌন জনন পদ্ধতিতে জনিত্রী জীবদেহের অংশ বিশেষ স্ফীত হয়ে মূল দেহ থেকে আলাদা হয়ে নতুন অপত্য সৃষ্টি করে তাকে বার্ডিং বা কুরকুদগম বলে। মানে একটা জীব অযৌন জনন পদ্ধতিতে তার একটা অংশ যদি খসে পড়ে, মানে দেহ থেকে ছুটে যায় বা দেহ থেকে ছিঁড়ে যায়, সেই ছিঁড়ে যাওয়া অংশ থেকে আরেকটা নতুন কি আরেকটা নতুন জীব সৃষ্টি হয়, তখন তাকে বলে বার্ডিং। আর স্ফীত অংশটিকে বলা হয় কুরক, যে অংশটা ছিঁড়ে যায় সেটাকে বলা হয় কুরক। তাহলে আনসারটা লিখে নাও, নতুবা একটা স্ক্রিনশট মেরে নিতে পারো।
এরপরে কি, তাহলে এটার এক্সাম্পল কি হবে? দেখো এটার এক্সাম্পল হবে ইস্ট এবং হাইড্রায় কোরকোদ্গম দেখা যায়। এরপরে কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার টেন কি বলছে? বলছে দ্বিসংকর জননের ফিনোটাইপিক অনুপাত কত? দেখো মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় ফিনোটাইপের অনুপাত হচ্ছে nine is to three is to three is to one. আনসারটা লিখে নাও, nine is to three is to three is to one. এরপরে কি বলছে? প্রাকৃতিক নির্বাচন মতবাদের প্রবক্তা কে? দেখো প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তা হচ্ছে বিজ্ঞানী ডারউইন। আনসারটা লিখে নাও, বিজ্ঞানী ডারউইন। পরে কি দিছে? ইউএনইপি এর পুরো নাম কি? দেখো ইউএনইপি এর পুরো নাম হচ্ছে ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম, এই যে ইউএনইপি এর সম্পূর্ণ নাম। এরপরে কি দিছে? খাদ্য শৃঙ্খল অনুযায়ী সাজাও। তোমরা অবশ্যই এটা পারবে, তবুও আমি বলে বলে দিচ্ছি। ঘাস, ঘাসকে খায় কি? কীট পতঙ্গ, কীট পতঙ্গকে খায় ব্যাঙ, ব্যাঙ, ব্যাঙ রেখায় সাপ, সাপ রেখায় বাজ পাখি। তাহলে ঘাস থেকে কীট পতঙ্গের দিকে তীর চিহ্ন যাবে, কীট পতঙ্গ থেকে ব্যাঙের দিকে তীর চিহ্ন যাবে, আবার ব্যাঙ থেকে সাপের দিকে যাবে, সাপ থেকে কি হবে? সাপ থেকে বাজ পাখিতে এসে যাবে। এরপরে কোয়েশ্চেন নাম্বার ফোরটিন কি বলছে? পেশির আক্ষেপ কি? পেশির আক্ষেপ বলতে কি বুঝো? দেখো আনসার, যখন পেশি জোর করে সংকুচিত হয়ে যায়, যখন কোনো কোনো একটা পেশি জোর করে সংকুচিত করা হয়, শক্ত হয়ে যায় অথবা শক্ত হয়ে যায় এবং পুনরায় শিথিল হতে ব্যর্থ হয়, মানে আবার নরম হতে ব্যর্থ হয়, তখন তাকে পেশির খিঁচুনি বা পেশির পেশির আক্ষেপ বলে। ব্যাপারটা ক্লিয়ার? এর ফলে ব্যক্তির হাঁটতে বা বিশেষ অঙ্গ নাড়াতে অসুবিধা হয়। যদি কোনো একটা পায়ের কোনো অংশ শক্ত হয়ে যায় তখন সেটা নাড়াতে বা হাঁটতে অসুবিধা হয়। সাধারণভাবে পায়ের গোল, পায়ের পেছনের পেশি, পায়ের পাতা এবং তলপেটের পেশিতে বেশি খিঁচুনি হয়। তাহলে তোমরা আনসারটা স্ক্রিনশট মেরে নাও। এর পরের যে কোয়েশ্চেন আছে, কোয়েশ্চেন নাম্বার পনেরো, যৌন এবং অযৌন জননের মধ্যে দুটা পার্থক্য লিখো। তারা বলছে যৌন এবং অযৌন জনন। আমি এখানে চারটা পার্থক্য দিয়েছি। অযৌন জনন, অযৌন জনন সাধারণত নিম্ন শ্রেণীর জীবদেহে হয়। আবার বলছি, অযৌন জনন সাধারণত নিম্ন শ্রেণীর যে জীব আছে তাদের মধ্যে ঘটে, যৌন জনন সাধারণত উচ্চ শ্রেণীর জীবদেহে ঘটে। পরের পয়েন্ট, অযৌন জনন একটি সরল প্রক্রিয়া, বাট যৌন জনন হচ্ছে একটা জটিল প্রক্রিয়া। অযৌন জননের একক হচ্ছে রেণু, কিন্তু যৌন জননের একক হচ্ছে গ্যামেট।
অযৌন জননে কম সময় লাগে কিন্তু যৌন জননে বেশি সময় লাগে। বাস, এটা হয়ে গেল দুটার মধ্যে পার্থক্য। তোমরা লাগলে একটা স্ক্রিনশট মেরে নিতে পারো। পরের কোয়েশ্চেন কি বলছে? পরের কোয়েশ্চেন বলছে যে জীবাশ্ম, আবারও বলছি, পরের কোয়েশ্চেন বলছে যে জীবাশ্ম কি, তার গুরুত্ব লিখো। দেখো, সুদীর্ঘকাল যাবৎ ভূগর্ভের শিলাস্তরে প্রাকৃতিক উপায়ে সংরক্ষিত অধুনা লুপ্ত জীবদেহের প্রস্তরীভূত অবস্থা বা ছাপকে বলা হয় জীবাশ্ম। অর্থাৎ কোটি কোটি বছর ধরে কোন একটা জীবদেহ যদি চাপা পড়ে থাকে মাটির নিচে, তখন সেখানে একটা ছাপ পড়ে, সেটাকেই বলা হয় জীবাশ্ম। আবার বলছি, সুদীর্ঘকাল যাবৎ ভূগর্ভের শিলাস্তরে প্রাকৃতিক উপায়ে সংরক্ষিত অধুনা লুপ্ত জীবদেহের প্রস্তরীভূত অবস্থা বা ছাপকে বলা হয় জীবাশ্ম। তার গুরুত্ব কি? গুরুত্ব দেখো, এটা হচ্ছে জীবাশ্মের উদাহরণ, অর্কিওপটেরিক্সের জীবাশ্ম। এরপর তার গুরুত্ব কি? গুরুত্ব হচ্ছে জীবাশ্ম থেকে শিলাস্তরের বয়স এবং প্রকৃতি নির্ণয় করা যায়। জীবাশ্ম দেখলে বোঝা যায় যে ওই শিলাটা কত বছর বয়সের অধিকারী বা ওই শিলাটার বয়স কত। এরপরে কি? এরপরে বলছে জীবাশ্ম থেকে অতীতকালের উদ্ভিদ ও প্রাণীর সম্পর্কে ধারণা লাভ করা যায় যায়। এরপরে কি? এরপরে বলছে যে জীবাশ্মকে অতীতকালের জীবাশ্ম থেকে অতীতকালের জলবায়ু সম্পর্কেও ধারণা লাভ করা যায়। নেক্সট কোয়েশ্চন, নেক্সট কোয়েশ্চন কি কইছে দেখো, জৈব বিবর্তন কি? নেক্সট কোয়েশ্চন হচ্ছে জৈব বিবর্তন কি, একটি উদাহরণ দাও। আনসার দেখো, জৈব বিবর্তন কি? খাদ্য শৃঙ্খলে কয়েকটি বিষাক্ত রাসায়নিক পদার্থ অপরিবর্তনীয়ভাবে প্রবেশ করলে প্রতিটি স্তরে তাদের গাঢ়ত্বের পরিমাণ নির্দিষ্ট হারে বৃদ্ধি পাবে। এই ঘটনাকে জৈব বিবর্তন বা বায়োম্যাগনিফিকেশন বলে। আবারও বলছি, খাদ্য শৃঙ্খলের কয়েকটি বিষাক্ত রাসায়নিক পদার্থ অপরিবর্তনীয়ভাবে প্রবেশ করলে প্রতিটি খাদ্যস্তরে তাদের গাঢ়ত্বের পরিমাণ নির্দিষ্ট হারে বৃদ্ধি পাবে। এই ঘটনাকে জৈব বিবর্তন বা বায়োম্যাগনিফিকেশন বলা হয়। তাহলে তার এক্সাম্পল কি হবে? এক্সাম্পল হবে, দেখো, জলে দ্রবীভূত ডিডিটি উৎপাদক প্রাথমিক খাদক ও প্রগৌণ খাদক এর দেহ থেকে ক্রমে মানুষ এবং মাছ ভক্ষণকারী পাখির শরীরে প্রবেশ করে এবং এর গাঢ়ত্ব বহু গুণ বৃদ্ধি করে। খাদ্যস্তরে ডিডিটি এর ঘনত্ব বৃদ্ধির ঘটনাই হলো জৈব বিবর্তন বা জীব বিবর্তনও বলা যায়, জৈব বিবর্তন অথবা জীব বিবর্তন। তোমরা আনসারটাকে একটা স্ক্রিনশট মেরে নাও। এরপরে কোয়েশ্চেন নাম্বার এইটিন, এইটিনে কি বলছে? প্রতিবর্ত ক্রিয়া কি? একটি সরল প্রতিবর্ত চাপের চিত্র অঙ্কন করো এবং চারটি অংশ চিহ্নিত করো। আবার বলছি, প্রতিবর্ত ক্রিয়া কি? একটি সরল প্রতিবর্ত চাপের চিত্র এঁকে চারটি অংশ চিহ্নিত করো। চিত্র আঁকো, এরপর তার চারটা অংশ চিহ্নিত করো। দেখো, প্রাণীদেহে নির্দিষ্ট উদ্দীপনার প্রভাবে যে স্তর স্বতঃস্ফূর্ত তাৎক্ষণিক প্রতিক্রিয়া সৃষ্টি হয়, আবার বলছি যে স্তরে কি সৃষ্টি হয়, আবার বলছি প্রাণীদেহে নির্দিষ্ট উদ্দীপনার প্রভাবে যে স্বতঃস্ফূর্ত তাৎক্ষণিক প্রতিক্রিয়া সৃষ্টি হয় তাকে প্রতিবর্ত ক্রিয়া বা রিফ্লেক্স অ্যাকশন বলে। প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ কি? লোভনীয় খাদ্য দেখলে বা ঘ্রাণ আসলে লালা ক্ষরণ। দেখবা কোনো যদি একটা টক জাতীয় খাবার দেখো, অটোমেটিক তোমার জিহ্বা থেকে লালা পড়ে, এটা হচ্ছে কি প্রতিবর্ত ক্রিয়ার এক্সাম্পল। হঠাৎ পায়ে কাটা বিঁধলে পা তৎক্ষণাৎ মাটি থেকে সরে যায়। যখন তখন হাঁটবে, পায়ে যখন কাটা লাগবে তখন দেখবে আপনা আপনি পা সরে যায়, এটা হচ্ছে প্রতিবর্ত ক্রিয়ার এক্সাম্পল। চোখে উজ্জ্বল আলো পড়লে দেখবে চোখ বন্ধ হয়ে যায়, হঠাৎ করে তোমার চোখে যদি কেউ টর্চ মারে তুমি চোখ বন্ধ করে দেবে, এটা হচ্ছে প্রতিবর্ত ক্রিয়ার এক্সাম্পল। তাহলে প্রতিবর্ত চাপের চিত্র কি? দেখো প্রতিবর্ত চাপের চিত্র হলো এই, দেখো আমি প্রতিবর্ত চাপের চিত্র এঁকে তারা বলছে চারটি অংশ চিহ্নিত করো। আমি এখানে দিয়েছি, এখানে কটা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা অংশ চিহ্নিত দিয়েছি, চিহ্নিত করে দিয়েছি। এই যে চিত্রটা আছে এটা তোমাদের বইয়ে আছে, ভালোভাবে শিখে নেবে কারণ এই প্রশ্নটা ইম্পর্টেন্ট আছে। তাহলে এবার আমি চলে যাই ঠিক তার পরের যে কোয়েশ্চেন আছে, পরের কোয়েশ্চেন বলছে কি নেফ্রন কি। দেখো এগুলি হচ্ছে বড় প্রশ্ন। আমি এই ভিডিওতে এই যে দুইটা বড় প্রশ্ন আছে, একটা হচ্ছে নেফ্রন আর একটা হচ্ছে নেফ্রনের চিত্র একে নিচের অংশগুলি চিহ্নিত করো, গ্লোমেরুলাস, হেনলির লুপ, বাউম্যান ক্যাপসুল কে সংগ্রাহী নালিকা। এই যে বলছে একটা নেফ্রন আঁকো, আইকা এই চারটা অংশ চিহ্নিত করো। দেখো এই যে নেফ্রন ব্যাপারটা অনেক বড়, শুধু নেফ্রন নিয়েই একটা ভিডিও করতে হয়। আর আশা করি এটা চিত্র তোমাদের জানা, আর যদি জানা না থাকে বই থেকে চিত্র উঠিয়ে নেবে, আর এরপরে যদি প্রবলেম হয় তোমার তোমরা কমেন্টে বলবে, আমি সেই আনসার দেওয়ার চেষ্টা করব। এরপরে বলছে কি, মানব হৃৎপিণ্ডের লম্বচ্ছেদ চিত্র একে চারটি প্রধান অংশ চিহ্নিত করা। মানে মানুষের যে হৃৎপিণ্ড আছে সেই হৃৎপিণ্ডের ছবি এঁকে তার মধ্যে চারটা অংশ তুমি চিহ্নিত করবে কোন অংশটা কি। এরপরে বলছে পেরিকার্ডিয়াম কি। দেখো পেরিকার্ডিয়াম হচ্ছে হৃৎপিণ্ডের বাইরে একটা পাতলা আবরণ থাকে, সেটাকে বলা হয় পেরিকার্ডিয়াম। তাহলে আনসারটা কি, হৃৎপিণ্ড একটি পাতলা দ্বিস্তরী আবরণে আবৃত। হৃৎপিণ্ডের বাইরে একটা পাতলা দ্বিস্তরী আবরণ থাকে, এর নাম পেরিকার্ডিয়াম বা একে বলা হয় পেরিকার্ডিয়াম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার ভিডিওটাকে লাইক দিয়ে তোমরা শেয়ার করে নাও।